একই ব্যক্তি একই সাথে প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং দলীয় প্রধান হতে পারবেন না, এই বিষয়ে সাতাশি শতাংশ উত্তরদাতা আমাদের উত্তরদাতা মত দিয়েছেন। একই ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী পদে না থাকার বিধান সম্পর্কে শতকরা উনানব্বই জন মানুষ মত দিয়েছেন। প্রস্তাবিত শাসন পদ্ধতি পরিবর্তনের বিষয়ে জনমত, আপনারা সেখানে খেয়াল করুন, মন্ত্রিপরিষদ শাসিত সরকার, এমনিতে বলা হয়ে থাকে মন্ত্রিপরিষদ শাসিত সরকার, কিন্তু আমরা সকলেই জানি যে এই সরকার হয়তো ছিল খুবই জোরালোভাবে প্রধানমন্ত্রী শাসিত সরকার। আমরা মন্ত্রিপরিষদ সরকারের পক্ষে একটা প্রশ্ন রেখেছিলাম, সেখানে সাতাশি শতাংশ একমত হয়েছেন এইটার পক্ষে, ভিন্ন মত জানিয়েছেন মাত্র সাত শতাংশ, ছয় শতাংশ কোনো মতামত দেননি। রাষ্ট্রপতির নির্বাচনের জন্য একটা নির্বাচক মণ্ডলী অথবা ইলেকটোরাল কলেজের পক্ষে ছিয়াশি শতাংশ মত দিয়েছেন, সাত শতাংশ ভিন্ন মত দেয়নি। এটা অর্থাৎ বর্তমান যে ব্যবস্থা ছিল সেখানে তো আপনারা জানেন যে রাষ্ট্রপতি নির্বাচন করত সংখ্যাগরিষ্ঠ দল তার প্রতিনিধিদের ভিত্তিতে, পার্লামেন্ট মেম্বার যারা সংসদে। কিন্তু এখানে একটা নতুন একটা পদ্ধতি, অর্থাৎ একটা ব্যবস্থা কমিটির মাধ্যমে নির্বাচিত হোক রাষ্ট্রপতি, এই বিষয়ে মত দিয়েছেন ছিয়াশি শতাংশ মানুষ, সাত শতাংশ ভিন্ন মত জানিয়েছেন, সাত শতাংশ কোনো মত প্রকাশ করেননি। আপনারা জানেন যে বর্তমানে ব্যবস্থার ব্যবস্থায় রাষ্ট্রপতির মাত্র দুটি ক্ষমতা আছে, আর বাকি তার কোনো ক্ষমতা নেই। রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির প্রশ্নে আটাশি শতাংশ সর্বোচ্চ মত দিয়েছেন, চার শতাংশ কোনো মত দেননি, আট শতাংশ কোনো মতামত দেননি, আর ভিন্ন মত পোষণ করেছেন মাত্র চার শতাংশ। বহুল বিতর্কিত এবং আলোচিত সংবিধানের সত্তর অনুচ্ছেদ, সেই বিষয়ে সংশোধনের পক্ষে সাতাশি শতাংশ মত দিয়েছেন, পাঁচ শতাংশ ভিন্ন মত দিয়েছেন, আট শতাংশের কোনো মতামত নেই। রাষ্ট্র পরিচালনার মূলনীতি বিষয়ে অনেক আলোচিত, সেখানে আমরা মানুষের কাছে জিজ্ঞাসা করেছিলাম রাষ্ট্রপতির মূল রাষ্ট্র পরিচালনার মূলনীতি, আমরা বলেছিলাম রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে উনিশশো একাত্তর সনের দশই এপ্রিল মহান নেতা তাজউদ্দিনের ভাষণে স্বাধীনতার ঘোষণায় যেটা বলা হয়েছিল, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেই সঙ্গে গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি। আমরা এটা রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে উল্লেখ করেছিলাম। এখানে নব্বই শতাংশ মানুষ মত দিয়েছেন, পাঁচ শতাংশ ভিন্ন মত দিয়েছেন, পাঁচ শতাংশ মতামত দেননি। প্রস্তাবিত সাংবিধানিক সংস্কারের পক্ষে একমত। আমরা খাদ্য, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, ইন্টারনেট সেবা রাষ্ট্র মৌলিক অধিকারের মধ্যে যুক্ত করার জন্য আমরা প্রস্তাব করেছিলাম যে এগুলো এতদিন ছিল মৌলিক অধিকারের মধ্যে না, রাষ্ট্র পরিচালনার মূলনীতি অধ্যায়, সংবিধানের দ্বিতীয় অধ্যায়। আমরা এটা সংবিধানের তৃতীয় অধ্যায় রাষ্ট্রের মৌলিক অধিকার চ্যাপ্টারের অন্তর্ভুক্ত করার কথা প্রস্তাব করেছিলাম। আমাদের উত্তরদাতারা আটাশি শতাংশ এটার পক্ষে মত দিয়েছেন, মৌলিক অধিকার আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বিধিনিষেধ অপসারণ, এইরকম একটা কথা আছে সংবিধানে, আইনের দ্বারা আরোপিত যুক্তিসঙ্গত বিধিনিষেধ সাপেক্ষে এই কথাটা অপসারণের পক্ষে মত দিয়েছেন চুরাশি শতাংশ। সকল সাংবিধানিক পদে এবং তিন বাহিনীর প্রধানদের নিয়োগের জন্য একটি সাংবিধানিক কাউন্সিল বা এনসিসি গঠন করার পক্ষে মত দিয়েছেন আশি শতাংশ মানুষ। দুর্নীতি দমন কমিশন, মানবাধিকার কমিশন, তথ্য কমিশন ও প্রস্তাবিত স্থানীয় সরকার কমিশনকে সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি প্রদানের পক্ষে মত দিয়েছেন নব্বই পার্সেন্ট। এগুলোর অনেকগুলো এখন এখনও সাংবিধানিক প্রতিষ্ঠান নয়।